যুবক তোমার কে এমন ভরসা হইল যাকে পেয়ে তুমি আল্লাহকে ছেড়ে দিলা এই বোন কে তোমার এমন ভরসা দিল মা গাররাকা বিরব্বিকাল কারীম আল্লাহ বলে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মাওলা থেকে কে তোমারে ধোকা দিল আমার চাইতে এমন দয়ালু কারে পেয়ে গেলাম যাকে পেয়ে তুমি আমি আল্লাহকে ছেড়ে দিলা উল্লনাথ সিং প্রত্যেক হবে এই পৃথিবী থেকে আমরা থাকার জন্য আসছি বলেন আমাদের চলে যেতে হবে পৃথিবী বড়ই স্বার্থপথ কাউকে থাকার জন্য জায়গা দিবে না কাউকে জায়গা দেয় না কাউকে জায়গা দিবে না এই পৃথিবীতে কত বড় বড় ক্ষমতা ছিল কত টাকা ছিল কত পয়সা ছিল কত দাবটওয়ালার ছিল কত সুন্দরী চেহালাওয়ালা নারীরা ছিল আজকের আর ওই টাকাওয়ালা নাই আজকের আর ওই ক্ষমতা নাই আজকের আর ওই সুন্দরী নারী নাই আজকে তারা মাটির সাথে রেজা করতেছে রেজা আর রেজা করতেছে তারা আজকে নাই দুনিয়াতে চলে গেছে কত দুস্তক বুজুর্গ তুমি কোন দুনিয়ায় সামনে তুমি কোন দুনিয়ায় রঙে রঙিন হয়ে যে তুমি আজকে নামাজকে বলে গেলা। তুমি কি একটা কল্পনা করো নাই তুমি কি একটা চিন্তা করো নাই যে দুনিয়ার জন্য তুমি নামাজকে ছেড়ে দিচ্ছ যে দুনিয়ার জন্য তুমি আল্লাহকে ছেড়ে দিচ্ছ যে দুনিয়ার জন্য তুমি রাসুলকে ছেড়ে দিচ্ছ সেই দুনিয়াই কিন্তু তোমাকে লাথি মেরে দুনিয়া থেকে বের করে দিবে অতএব দোস্ত বুজুর্গ আমার এই দুনিয়া থেকে আমাদের সকলেরই বিদায় নেওয়া লাগবো অতএব আমাদের আমল করা লাগবে কি লাগবে না এর পরেও তোমরা যদি না বুঝো তাহলে কিভাবে বুঝলে তোমরা বুঝবা আমার জানা নাই আশা করি সকলেই তোমরা আল্লাহর আচ্ছা ভাইয়া আমার ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে মতামতটা জানাবেন যদি ভালো লাগে যদি আপনাদের ভালোবাসা পায় এরকমের ভিডিও আরও করার চেষ্টা করবো